তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ জিমিকে খাটে একা একা উঠে যাবে, কিন্তু খাট থেকে একা একা নামতে পারবে না, এই জন্য চিৎকার করছে, জানো না, আমাকে নামিয়ে দিতে বলছে। তা আমি কেন নামিয়ে দেবো? নিজে নিজে যেমন উঠেছো নিজে নিজে নামো, তা নিজে নিজে নামো কেন? তুমি নিজে উঠতে পারো, নিজে নামতে পারো না? নামো নামো, ওঠো। নিজে নিজে নামতে পারে না, দেখো এরকম দেখেছো কোনোদিনও? উনি একা একা উঠতে পারবে কিন্তু নামতে পারবে না। ওই দেখো রেগে যাচ্ছে, নামাতে বলছে, নামাতে পারবো না আমি। ওঠো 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 ওঠো, নিজে নিজে নামবে, ওঠো। ওই দেখো আবার নামবেও না, মানে ওর সাথে আমার এখানে বসতে হবে। এটা কেন, এটা কি করে হবে, এটা কি করে হবে? যেমন বসতে হবে সেটা তো আমি করবো না। তুমি যেমন নিজে নিজে উঠেছ নিজে নিজে নামবা। ওই যে না, আমি নামাবো না তো, আমি নামাবো না। নিজে নিজে উঠেছো নিজে নিজে নামো না, আমি নামাবো না, তুমি যতই চিৎকার করো। কেন নিজে নিজে উঠতে পারো, নিজে নিজে নামতে পারো না? বোকা মেয়ে একটা, দেখো কেমন খেপে যাচ্ছে আমার উপর। খাটে একা একা উঠতে পারো, নামতে পারো না কেন? তা একা একা নামো। আস্তে গলা করা যায় না, গলা তো ভালোই জোর। আমি চলে গেলাম, চলে গেলাম আমি, তুমি নামো। কেন নামো নিচে, নিজে নামো, নিজে নামো না মা, নিজে নামো, একটু নিজে নামো। আমাকে নামাতে বলছে, নামানো সম্ভব সবসময়? বলো বলো তো বন্ধুরা, হ্যাঁ নিজে নিজে নামো। হুম হুম হুম, নিজে নিজে নামতে পারবে না, কি অবস্থা। একা একা যেমন উঠেছ একা একাই নামবে, ব্যাস। আমি নামাতে পারবো না, না যতই চিৎকার করো।